স্বাগত জানাচ্ছি আজকের ভিজিট ভিসা সংক্রান্ত আলোচনায়। দীর্ঘদিন পরে আজকে ভিজিট ভিসা নিয়ে কথা বলছি। এমন একটি সময়ে ভিজিট ভিসার আলোচনাটি সামনে আসলো যে সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ব্যক্তিরা স্বপ্ন দেখছেন কানাডা কিংবা ইউএসএতে আসার, ওয়ার্ল্ড কাপকে এনজয় করার জন্যে। ট্রাম্প গভর্নমেন্ট আমেরিকার ভিসা সিস্টেমটাকে কঠিন করে ফেলার কারণে আমেরিকাতে অনেকেই ভিসা পাচ্ছেন না। কানাডার উপরে প্রত্যাশা, চাপ দুটোই বেড়ে যাবে। এ কারণে অনেকেই হয়তো চাবেন যে কানাডাতে ভিজিট ভিসা নিয়ে, ইভেন ক্ষেত্র বিশেষ ওয়ার্ক পারমিট নিয়েও আসার একটা সুযোগ তৈরি করে দিয়েছে FIFA World Cup টুর্নামেন্টটি। তো আজকে এই বিষয়গুলি নিয়েই মূলত আজকে আমরা খোলাসা করব। বিশেষ করে কানাডা গভর্নমেন্ট কিন্তু FIFA World Cup কেন্দ্র করে নতুন একটা ওয়েব পেজ ওপেন করেছে। তাদের dedicated page, not web page, dedicated page তারা চালু করেছে। সেই ডেডিকেটেড পেজ থেকে প্রাপ্ত তথ্যগুলো নিয়ে মূলত আপনাদের সাথে আজকের আলোচনাটি। তো কানাডার এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন, বিশেষ করে কানাডায় যারা আছেন তারা তো গিয়েছেনই, তাদের তো নতুন করে ভিসা, ভিজিট ভিসার প্রয়োজন নেই। তাদের আত্মীয় স্বজন অ্যাপ্লাই করতে পারেন। অনেকেই আমাদেরকে ফোন দেন কানাডা থেকেও যে তাদের রিলেটিভসদের study permit, visit, permanent residency এই সমস্ত বিষয়ে তথ্য জানার জন্য ফোন দেন। তো এই জন্যে ইনসাইড কানাডাতে যারা শুনছেন তারাও বিষয়গুলো খেয়াল করবেন যে কিভাবে আপনার রিলেটিভসরা আসতে পারে, সেগুলোর একটা গেটওয়ে আপনার পেয়ে যেতে পারেন। Travelling to Canada for the FIFA World Cup 2026, what you need to know about visas and work permits. তো এখানে ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিটও ইস্যু হবে ক্ষেত্র বিশেষে। ওয়ার্ক পারমিটের জন্য কেউ কাইন্ডলি যোগাযোগ করবেন না, আমরা কোনো ধরনের ওয়ার্ক পারমিটের সাপোর্ট দিই না। Between June 11 and July 19, 2026, অর্থাৎ 11ই জুন থেকে 19শে জুলাই 2026, এই সময়ে আমেরিকা বা ইউএসএ এবং কানাডাতে যে FIFA World Cup অনুষ্ঠিত হবে তার মধ্যে 13টি ম্যাচ হবে কানাডাতে, যেখানে কানাডার দুইটা প্রভিন্সকে সিলেক্ট করা হয়েছে ফিফার পক্ষ থেকে। একটা হলো দুইটা প্রভিন্স বা দুইটা সিটিও বলতে পারি, দুইটা প্রভিন্সই পড়ে। অন্টারিও প্রভিন্সের মধ্যে টরন্টো আর ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের মধ্যে ভ্যাঙ্কুভার। তো এই দুটি সিটিতেই, টরন্টো এবং ভ্যাঙ্কুভারেই মূলত ম্যাচগুলো এখানে অনুষ্ঠিত হবে। তো যারা কানাডাতে খেলা দেখার নিয়তে আসবেন তাদের কমপক্ষে দুইটা ম্যাচ দেখার প্ল্যান থাকতে হবে, থাকা উচিত আমি মনে করি। কী কারণে যে আপনি একটা ম্যাচের জন্য আসবেন এত দূর থেকে এত টাকা পয়সা খরচ করে, সেটা ইলজিক্যাল হবে।
এক ব্যক্তি এরকম ভিজিট ভিসা রিফিউজ হয়েছে, তো বললাম যে ট্রাভেল ডকুমেন্ট বা আপনার ট্রাভেল প্ল্যানটা কী দিয়েছেন, তো তিনি হোটেল বুকিং দিয়েছেন, একটা হোটেলেই তিনি 13 দিন থাকবেন। ভাই, কানাডাতে ঘুরতে আসে কেউ, আপনি একটা হোটেলে 13 দিন থাকে? আপনি করতে পারতেন যে হ্যাঁ, এক হোটেলে আমি 3 দিন, তারপরে অন্যান্য হোটেলগুলো আপনি বুকিং দিতে পারতেন, অথবা বলতে পারতেন যে আমি এখানে এসে বাকি বুকিংগুলো করবো। এই জন্যে কী জন্যে প্রশ্নটা তুললাম, সন্দেহমূলক বা অযৌক্তিক তথ্য এখানে কখনোই দেওয়ার চেষ্টা করবেন না, যাতে করে ইমিগ্রেশন অফিসের কাছে মনে সন্দেহ হয় যে আসলে তার পারপাসটাই মানে ব্যাড। এই জন্য আমি বললাম যে আপনারা যারা খেলা দেখতে আসতে চান, এই জন্য ভিজিট ভিসার জন্য ট্রাই করবেন। কমপক্ষে 2টা বা 3টা ম্যাচের জন্যে আপনি প্ল্যান করবেন, স্পেসিফিক করে দেবেন যে আপনি 13ই জুনে বা এখানে যে খেলাগুলো আপনার টরন্টোতে হবে সেগুলোকে স্পেসিফিক করে আপনার মেনশন করতে হবে, এই সময় আমি এই জায়গাতেই খেলা দেখতে চাই। তো যারা কানাডার সিটিজেন না, তাদের তো আসতে হলে অবশ্যই ভিজিট ভিসা অথবা ইলেকট্রনিক ট্রাভেল ডকুমেন্ট লাগবে। আর এখানে অনেকেই কাজের সুযোগ পাবেন, বা এখানে কাজের সুযোগ কারা পাবেন, ফিফা যাদেরকে ইনভাইটেশন দিচ্ছে বা ফিফার পক্ষ থেকে যাদেরকে সিলেক্ট করা হয়েছে তারা এখানে কাজের সুযোগ পাবেন। সুতরাং আপনারা যারা শুনছেন, আপনাদের মধ্যে কেউ যদি সরাসরি ফিফা থেকে এখানে কাজের অনুমতি পান বা অনুমোদন নিতে পারেন, সেটা রেফারেন্সে আপনাদের ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের সুযোগ রয়েছে। তো এটা খুব সহজ কোনো বিষয় না, এটা কিভাবে করতে হবে সেটা আপনার আলাদা বিষয়, সেটা নিয়ে আমরা কথা বলছি না। What you require and the time needed to attain it depend on your nationality, how you plan to travel to Canada and your purpose of travel. এবার আসি attending the FIFA World Cup 2026 in Canada as a fan, what visitors need to know. তো ফ্যান হিসেবে যারা আসবেন, সরাসরি খেলা এনজয় করতে চান, তাদের যে বিষয়গুলো জানতে হবে। If you are traveling to Canada as a fan, you may need a visitor visa. আর যারা হচ্ছে ইটিএ অন্তর্ভুক্ত কান্ট্রি, ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, সেখানে ইটিএ লাগে। What you require depends on your citizenship and your method of travel to Canada. A visitor visa is an official document stamped in a traveler's passport that allows foreign nationals from visa required countries to travel to Canada for a temporary stay. It generally takes longer for a visitor visa application to be processed compared to ETA, weeks or months compared to minutes or days. তো এখানে জাস্ট মানে বোঝানো হচ্ছে যে ইটিএ এবং ভিজিটর ভিসা দুইটার মধ্যে পার্থক্যটা অনেক বেশি। ইটিএ জাস্ট আপনি খুব শর্ট টাইমে এটা কমপ্লিট করা যায়, বাট ভিজিটর ভিসার জন্য আপনার অনেক মাস ধরে অপেক্ষায় থাকতে হয়।
তো যারা ইউএসএর সিটিজেন, ইউএসএর গ্রিন কার্ড হোল্ডার, তারপর French national residing in and arriving directly from Saint Pierre Miquelon, you can enter Canada without a visitor visa or ETA. তো কাদের ইটিএ এবং ভিসা লাগবে না, সেটাও এখানে মেনশন করা হলো। এবার আসি, একটা নোট আপনাদের সামনে শেয়ার করতেছি। A FIFA match ticket is not required to apply for a visitor visa or an ETA, and holding a ticket does not guarantee approval of an application. যে বিষয়টা নিয়ে আপনারা টেন্সড, সেটা হলো যে ওয়ার্ল্ড কাপ দেখতে আসবেন, সেটার জন্যে আপনার কি আগেই টিকিট কাটতে হবে? আপনি কেটে রাখতে পারেন আপনার সিকিউরিটির জন্য, যে আপনি টিকিটটা যাতে পেয়ে মানে আপনার লস না হয়, টিকিট কনফার্মের জন্য আপনি সেটা করতেই পারেন। কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্যে এখানে বলা হচ্ছে যে টিকিট শো করার ম্যান্ডেটরি না। কারণ হচ্ছে আপনার ভিসা না হলে তো আপনি আগে আসবেন কিভাবে, সেটা এই জন্য এটা বলা হচ্ছে। এবং আপনি যদি টিকিট কাটেন বা টিকিট করেন, সেটা আপনাকে কোনো আলাদা ফ্যাসিলিটিস দেবে না, এটাই এখানে বলা হচ্ছে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি টিকিট কাটবো, সেটা যা হবে হবে, টিকিট কাটতে পারেন। Indicating FIFA travel in an application. তো আপনি ভিসার মধ্যে, ভিসা অ্যাপ্লিকেশনের মধ্যে কাভার লেটার, এফিডেভিট, তারপরে ফর্মের মধ্যে বিষয়গুলো মেনশন করতে হবে যে আপনি অ্যাকচুয়ালি ফিফা ওয়ার্ল্ড কাপের জন্যই এখানে অ্যাপ্লাই করতেছেন। Applicants traveling to Canada specifically to attend the FIFA World Cup 2026 are encouraged to note the information below in their application. তো এখানে একটা নোট দিবেন আপনি, যারা ইটিএ অ্যাপ্লিক্যান্ট তাদের জন্যে এখানে ইনক্লুড করতে হবে FIFA World Cup 2026 as an additional detail in the background question section. আর যারা ভিজিট ভিসা অ্যাপ্লাই করবেন, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, মোট কথা সাউথ এশিয়ান কান্ট্রি সবগুলোই আপনার এখানে ইটিএর বাইরে সবারই লাগবে ভিসা অ্যাপ্লিকেশন। এখানে যে বিষয়টি আপনাকে মেনশন করতে হবে, can include in the same wording in the "Tell us more about what you will do in Canada" section. এখানে একটা সেকশন আছে, "Tell us more about what you will do in Canada". তো সেখানে কি দিতে হবে? This information is collected for tracking purpose only and does not affect outcome of the application. In other words, it does not provide any form of priority processing or exemption from standard entry requirements. তো এখানে আপনি জাস্ট মেনশন করবেন যে আপনি এখানে আসবেন হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপটাকে দেখার জন্য। Working or volunteering at the FIFA World Cup 2026. তো একটু ওয়ার্ক পারমিটের কথা বলেছিলাম, তারা হয়তো একটু কান পেতে আছেন যে কিভাবে এখানে ওয়ার্ক পারমিটের প্রসেসগুলো শুরু হবে বা এখানে কাজের সুযোগগুলো কিভাবে তৈরি হবে। সেখানে সেটা নিয়ে একটা গাইড, সেটা হলো there are some groups that are exempt from requiring a work permit to enter Canada. This includes, কাদের জন্য এখানে ওয়ার্ক পারমিট লাগবে না? যারা সরাসরি কানাডাতে আসবেন, সেটা হলো প্লেয়ার এবং match staff. This encompasses FIFA player, team personnel, referees এবং ম্যাচ স্টাফ। তারপরে আর কাদের জন্য লাগবে না, মিডিয়া এবং broadcast personnel covering the event. এখন দেখা গেলো বাংলাদেশ থেকে আমাদের অধিকাংশ শ্রোতা শুনছেন, আপনি যদি বলেন যে ভাই আমি তো মিডিয়া পার্সন, আমি এই সুযোগটা কাজ লাগাতে চাই, এখানে কাজের জন্য আসতে চাই, তাহলে কি করতে হবে? ফিফা থেকে আপনার ইনভাইটেশন পাইতে হবে ওয়ার্কের। সেটা যদি অ্যারেঞ্জ করতে পারেন, ওকে, দেন আপনি you can proceed. This encompasses any media or broadcast staff who have been invited to work at the FIFA World Cup. ফিফার পক্ষ থেকে আপনাকে ইনভাইটেশন পাইতে হবে এখানে কাজ করার জন্য। FIFA invited volunteers. This encompasses volunteers who have been invited by the FIFA to volunteer at a FIFA organized event. You must have received information directly from FIFA. এরপর আরেকটি হচ্ছে FIFA invited workers. This include anyone who has been invited by FIFA to work at an official FIFA organized events. You must have received information directly from FIFA. আমি একটা কথা প্রাসঙ্গিকভাবেই বলে রাখি, আমাদের এই আলোচনা শুনে অনেক ব্যক্তিরা এখানে হয়তো আগ্রহী হবেন যে এখানে এই ওয়ার্ক পারমিটগুলোতে বা যেখানে আপনার ওয়ার্ক পারমিট লাগবে না এই ধরনের কোনো সুযোগ নেওয়া যায় কিনা, আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু কষ্ট করে কোনো ফ্রড এজেন্সির পাল্লায় পড়বেন না। এখানে 99.99 অনেক এজেন্সি রয়েছে যারা টোটালি ফ্রড ইনফরমেশন দিয়ে ফ্রড ইনফরমেশন আপনাকে আশ্বস্ত করে আপনাদের কিন্তু টাকা পয়সা হাতিয়ে নেবে। এখন কিন্তু ইদানিং শুরু হয়েছে ইআই দিয়ে আপনাদের পাসপোর্ট রিকোয়েস্ট লেটার পর্যন্ত আনতেছে। খুবই সাবধান হবেন, বড় বড় ডিল হচ্ছে এই ধরনের, অনেকে যারা সাফার করতেছে আমাদেরকে পরে বিপদে পড়ার পরে অনেকে জানান যে ভাই কী করা যায়, এখন কিছু আসলে করার থাকে না। এই জন্য আপনাদেরকে আমি সবসময় সাবধান করি যে আপনারা কখনোই প্রতারিত যাতে না হন, আপনাদেরকে যাতে কেউ এখানে সুযোগ হিসেবে নিতে না পারে। May be exempt from a work permit as a visitor visa or an ETA may be still required to enter Canada <clears throat> depending on citizenship and method of travel. It best to check in advance. Those applying are encouraged to flag that they are coming to the FIFA World Cup by following the instruction in their invitation letter. Workers who may still need a work permit. তো আগের যে ওয়ার্কার ক্যাটাগরিগুলো বা ক্যাটাগরিগুলো বললাম তাদের কিন্তু ওয়ার্ক পারমিট লাগবে না। কোন কোন সেটা আবার সামারিটা একটু দেখি। Player and staff, match staff, তারপরে media broadcast personnel covering the event, FIFA invited volunteer, FIFA invited workers, তাদের লাগবে না। বাকি যারা এখানে এই ধরনের কাজের সাথে যুক্ত হতে চান তাদের কিন্তু লাগবে। কারা কারা তারা? Those who have not been invited by FIFA to work at an official FIFA organized event may need to apply for a work permit. Whether you need one is dependent of the type of working done at the event. Such workers, even if they don't require a work permit, may still be required to obtain a visitor visa or ETA.
Traveling to Canada with a criminal record. তো অনেকের অনেক সময় ক্রিমিনাল রেকর্ড থাকতে পারে, এ ধরনের সন্দেহমূলক বিষয় আসতে পারে। সেক্ষেত্রে আপনার যে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, ফিফা ওয়ার্ল্ড কাপে আপনি আসতেছেন, এক্ষেত্রে আমি পরামর্শ দেবো যে ইউজুয়ালি ভিজিট ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটা লাগে না, কিন্তু এখানে এটা যেহেতু স্পেশাল ইভেন্ট, এখানে সিকিউরিটি ইস্যু আছে, এই জন্য আপনারা পারলে একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনারা অ্যাড করে দিন, তাহলে সেটা আপনাদের জন্যে বেটার হবে। আরও কিছু ইনস্ট্রাকশন এখানে আছে, আমি সেগুলো পড়ছি না। এখানে কারো যদি ক্রিমিনাল রেকর্ড আগে থেকে থাকে, পরবর্তী তিনি ভালো হয়ে গেছেন, সেটার প্রুফ হিসেবে এখানে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট নিতে পারেন, ডিমড রিহ্যাবিলিটেশন, ক্রিমিনাল রিহ্যাবিলিটেশন, এখানে আরও কিছু গাইডলাইন রয়েছে, আমি সেগুলো স্কিপ করছি। আদার থিংস টু কনসিডার, আরও কী কী বিষয় আপনাকে কনসিডার করতে হবে সেগুলো একটু জেনে নেই। There are few additional things you may want to keep in mind if you are considering attending a FIFA match in Canada. Processing times for visitor visa, ETA and work permit can vary according to country. তো কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করবে। গতকালকে এক আপা ফোন দিয়েছিলেন সিলেট থেকে, 2.5 মাস আগে তিনি অ্যাপ্লাই করেছেন ভিজিট ভিসার জন্য, এখনও কোনো রেজাল্ট পাচ্ছেন না। তো তাকে বললাম যে আসলে এটা নর্মাল ম্যাটার, কোনো সমস্যা নাই, অনেক সময় 5 মাস 7 মাস সময়ও লাগে। এই জন্যই যাদের ভিজিট ভিসা যারা অথেন্টিক ওয়েতে আবেদন করেছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না, খুব বেশি এখানে হন্তদন্ত হওয়ার কিছু নেই। আপনি যদি জিসিকি পোর্টালে আপনি কনফার্মেশন লেটার পান, কানাডা গভর্নমেন্ট অবশ্যই আপনাকে রেজাল্ট দেবে। আর যদি কোনো ফ্রড এজেন্সির মাধ্যমে কিছু করেন যেটা অ্যাকচুয়াল না, যেটা ফেক, সেটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই। তবে ফেক যারা করে তারা আপনাকে খুব অল্প সময়ের মধ্যে পাসপোর্ট রিকোয়েস্ট লেটার নিয়ে এসে দেবে, ভুয়া পাসপোর্ট রিকোয়েস্ট লেটার। সেটা আবার দেখবেন যে সিঙ্গাপুর অফিসে গিয়ে আটকায় দিছে। এ ধরনের ঘটনা ঘটেছে, অনেক ঘটতেছে হরহামেশা, সুতরাং কেয়ারফুল থাকবেন। There are some items that need to be declared when entering Canada. তো কানাডাতে যখন আপনি এন্ট্রি করবেন, এখানে বেশ কিছু বিষয় আপনি ডিক্লেয়ার করতে হবে। যেমন হচ্ছে আপনি কোনো যে পেট নিয়ে আসেন, অ্যানিমেলস, টোবাকো, অ্যালকোহল কোয়ান্টিটিস, এগুলো থাকলে সেগুলো কী পরিমাণে কী আছে সেগুলো আপনি জানাতে হবে। কারেন্সির ক্ষেত্রে $10,000-এর বেশি আপনি নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে আপনার কত ডলার সাথে আছে, সেটা ডিক্লেয়ার করতে হবে। $10,000-এর নিচে থাকলে সেটা ডিক্লেয়ারের প্রয়োজন নেই, আলাদা করে নর্মালি আপনি নিতে পারবেন। Whether entering Canada as a fan, worker or volunteer, you must have a valid travel document. Early planning is strongly advised to increase your chances of getting the necessary documentation on time. তো এখন যেহেতু সময় চলে এসেছে, কানাডা গভর্নমেন্ট যেহেতু একটা ডেডিকেটেড ওয়েব পেজ ওপেন করেছে, আমি জাস্ট কানাডা গভর্নমেন্ট পেজটা এখানে আপনাদের সামনে শেয়ার করেছি। আমি লিঙ্কটা শেয়ার করে দিব আমাদের ডিসক্রিপশনে এবং কমেন্টে, ইনবক্সে শেয়ার করে দিব, আপনারা সেখান থেকেও বিস্তারিত তথ্য জানতে পারবেন। বিস্তারিত জেনে তারপরে চেষ্টা করুন, কোনোভাবে প্রতারণার খপ্পরে পড়বেন না। আর কানাডাতে অ্যাপ্লাই করলে ভিসা পাবেন এই ধরনের কোনো গ্যারান্টি নেই। আপনারা যে কোনো ধরনের প্রফেশনাল সার্ভিসের জন্যই অবশ্যই welcome. ভালো থাকবেন সবাই, আশা করছি তথ্যগুলো অনেকের জন্য কাজে লাগবে। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।